সে জান্নাতে প্রবেশ করবে না ভাই অহংকার ছেড়ে দি আমরা মালের অহংকার সম্পদের অহংকার শক্তির অহংকার কেউ করবে না আল্লাহ হেফাজত করেন আমি আপনাদের জন্য দোয়া করব আপনারা আমাদের জন্য আমার জন্য আমাদের মতো যারা আলোচনা করে সবার জন্য দোয়া করবেন আমাদের মাঝে জন্য কখনো অহংকার না বুখারি শরীফের ছয় হাজার একাত্তর নাম্বার হাদিস নবীজির একজন সাহাবা নাম হারেসা এই হারেসা আনহুর বর্ণনা

যে ব্যক্তি দুর্বল সমাজের মধ্যে যাকে দুর্বল মনে করা হয় সমাজের মধ্যে এক ব্যক্তি দুর্বল যাকে দুর্বল মনে করা হয় সমাজের অন্য মানুষ তাকে দেখতে পারে না অথবা তাকে ঘনায় ধরে না কিন্তু এই লোকটার আল্লাহর সাথে সম্পর্ক বড় চমৎকার আজান দিলে লোকটাকে ঘরে পাওয়া যায় না মসজিদে চলে যায় এই লোকটাকে সমাজের মধ্যে তেমন গণ্য করা হয় না আল্লাহ নবী কয় তোমরা জানো না মরার পর এই লোকটা সাথে সাথে আল্লাহ জান্নাতের মেহমান কুল্লু দাইফ দুর্বল বিনয়ী যাকে দুর্বল মনে করা হয় এবার নবী কি বলে দেখেন আলা উখবিরুকুম বিআহলিন নার আমি কি তোমাদেরকে জাহান্নামীর ব্যাপারে বলবো না কুল্লু উতুল্লিন জাওয়াজিন মুস্তাকবীর প্রত্যেক কর্কশ ভাষী রুব রুর স্বভাবের অধিকারী কর্কশ ভাষী রুর স্বভাবের অধিকারী অহংকারী দাম্বিক ব্যক্তি যাহান নামে যাবে নবীজি বলেন প্রত্যেক রুর স্বভাবের অধিকারী কর্কশ ভাষী যার ভাষা সুন্দর না ভাষা শুনলেই কেমন যেন ভালো লাগে না ভাষা শুনলেই মনে হয় আমারে মারতে আসতেছে জওয়াজিন মুস্তাকবির

ইয়াদের খুলনি আদ্দু আফা আওয়াল আমার মাঝে হে দুর্বল অসহায় মানুষগুলা প্রবেশ করবে জামনাত বলল আমার মাঝে দুর্বল অসহায় মানুষগুলা প্রবেশ করবে অকলা তিন নার জাহাত নাম বলল ইয়াদের খুলুনি আলজাবদবাররুনা ওয়াল মুতাকাব বিরুন আমার মাঝে অহংকারীরা প্রবেশ করবে জাহার বলল আল্লাহ জান্নাতকে আর জাহান্নামকে ডাক দিলেন কল আল্লাহ তাআলা লিল জান্নাতি প্রথমে আল্লাহ জাহান্নামকে ডাক দিয়ে বললেন আনতি আযাবি আনতাকিমু বিকি মিম্মান শিতু আল্লাহ জাহান্নামকে ডাক দিয়ে বলে তুমি হলো আমার আযাব আমি তোমার মাধ্যমে যার থেকে ইচ্ছা তার থেকে আমি প্রতিশোধ গ্রহণ করব মুসলমান আমি বারবার এই জায়গাটা পড়ি আল্লাহ জাহান্নামকে কয় তুমি আমার আজাব আমি তোমার মাধ্যমে যার থেকে ইচ্ছা তার থেকে নিব একবার চিন্তা করেন এই কথা আর আপনার ব্যাপারে যদি আল্লাহ বলে ফেলে আল্লাহ যদি আমার আর আপনার ব্যাপারে বলে ফেলে জাহান্নামকে এখানে তো আল্লাহ কারণ নেয় না আল্লাহ বলছে তুমি হলে আমার আজাব জাহান্নাম আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা যার থেকে ইচ্ছা তার থেকে আমি প্রতিশোধ নিলেন আন্তি তো তুমি হলো আমার দয়া আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা তাকে দয়া করে তোমার মেহমান বানা দিব আজকে রাত্রে থেকে একটু চিন্তা করে রাখবে আল্লাহ জাহান্নামকে বলে তুমি আমার আজাদ আল্লাহ জান্নাতকে বলে তুমি আমার দয়া আবার বলছি মুসলমান ভাইয়ারা আল্লাহ জাহান্নামকে বলে তুমি আমার আজাব আল্লাহ জান্নাতকে বলে তুমি আমার দয়া হে জাহান্নাম আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা তার থেকে প্রতিশোধ নিব হে জান্নাত আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা তাকে দয়া করে তোমার মাঝে প্রবেশ করাও প্রত্যেকদিন একটু চিন্তা করে আমি আপনি যেন ওই দ্বিতীয়টা রহমতের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাই আল্লাহ আমাদের সকলকে যেন রহমতের ছায়ায় আমাদেরকে অন্তর্ভুক্ত করে জান্নাতের মেহমান বানায়

তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবে না তিন ব্যক্তির দিকে আল্লাহ তাকাবে না তিন ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না এক নাম্বার শাইখুন জানিন বৃদ্ধ বয়সে যে বৃত্ত ব্যবিচার করে তার দিকে আল্লাহ তাকাবে না তার সাথে আল্লাহ কথা বলবে না এই ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না এক নাম্বার শাইখুন জামিন বৃদ্ধ বয়সে যে জিনা করে ব্যবিচার করে বয়স হয়ে গেছে ওই বয়সে যে জিনা ব্যবিচার করে তার দিকে আল্লাহ তাকাবে না তার সাথে আল্লাহ কথা বলবে না তাকে আল্লাহ বকরব্বুল আলমিন পবিত্র বানাবে না দুই নাম্বার ও মালিকুন কাজ্জাব মিথ্যাবাদী শাসকের সাথে আল্লাহ কথা বলবে না মিথ্যাবাদী শাসকের দিকে আল্লাহ তাকাবে না মিথ্যাবাদী শাসককে আল্লাহ পবিত্র বানাবে না এ হলো দুই নাম্বার তিন নাম্বার ওয়া আইলুন মুস্তাকবীর অহংকারী দাম্বিকের সাথে আল্লাহ কথা বলবে না অহংকারী দাম্বিকের দিকে আল্লাহ তাকাবে না অহংকারী দাম্বিককে আল্লাহ পবিত্র বানাবে না একবার বিছানায় মাথা লাগায়া চিন্তা করেন আমার নাম যদি কেয়ামতের ময়দানে অহংকারী হয়ে যায় আমার আল্লাহ আমার সাথে কথা বলবে না আমার আপনার নাম যেন অহংকারী না হয় আল্লাহ আমাকে আপনাকে এই সমাজকে অহংকার মুক্ত হয়ে আমরা সবাই যেন অহংকার মুক্ত হয়ে কবরে যেতে পারি আমি আমরা সবাই যেন জান্নাতে সবাই একসাথে আবার সাক্ষাৎ করতে পারি আল্লাহ তৌফিক দান করে ভাই অহংকার করা যাবে না তাহলে বলেন তো আবার প্রথম থেকে আসেন তো কিবির কাকে বলা হয় অহংকারের সাথে সত্যকে অস্বীকার করা বলেন তো কিবির কাকে বলা হয় অহংকারের সাথে সত্যকে অস্বীকার করা আল্লাহ আমাদের সকলকে সত্যকে স্বীকার করে মেনে নিয়ে আমরা যেন বিনয়ী হয়ে জান্নাতি মেহমান হতে পারি আল্লাহ তৌফিক দান করে

এই জায়গায় একটু বুঝেন দামি চাদর গায়ে দেওয়া দোষের না অহংকার এসে যাওয়া দোষের বড় বিল্ডিং বানানো দোষের না অহংকার এসে যাওয়া দোষের নেতা হওয়া দোষের না অহংকার এসে যাওয়া দোষের বিশাল বড় কুটিপতি হয়ে যাওয়া দোষের না অহংকার এসে যাওয়া দোষের কথাগুলো বুঝে মনে থাকবে তো দামি কাপড় পরিধান করা এটা দোষের না কিন্তু অহংকার এসে যাওয়া এটা দোষের এক ব্যক্তি রাস্তায় হাঁটতেছে কয়টা চাদর গায়ে দুইটা দামি চাদর তো নবীজি বলেন সে যখন হাঁটতেছে ইয়াত্তা বাখতারু অহংকার করে হাঁটতেছে মনে মনে তার নিজের অনেক বড় মনে হইতেছে আরে আমার মতো এরকম চাদর আর এই এলাকার কে গায়ে দিতে পারে ভাই এই কথা একটু মন দিয়ে শোনেন নবীজি কি বলে হসাফল্লাহ বিহিল আর ওই মুহূর্তে আল্লাহ তারে জমিনের নিচে দাফন করে দিস শোনো আমার মত এই ব্যক্তিকে আমত পর্যন্ত মাটির নিচে যেতেই থাকবে যেতেই থাকবে শুধু অহংকার করার কারণে এখনো আমরা অনেকে অহংকার করে রাস্তার মধ্যে হাঁটি জানেননি কেন আল্লাহ ধরনা কারণ নবীজি আপনার কাছে দোয়া করছে আমার উন্মুখকে একবারে ধ্বংস করে দিয়ে না ওই নবীর দোয়া বারবার আমাদেরকে বাঁচা দেয় না হয় যেইভাবে অহংকার সুলভ কথা হয় কর্ম হয় আল্লাহর নবীর দোয়া না থাকলে ওই অহংকারীদেরকে আল্লাহ পানির মধ্যে ডুবা মাটির নিচে দাফন করে মারতেন যেইভাবে অহংকার সুলভ কথা আর আচরণ করা হয় আল্লাহ চাইলে মারতেন নবীর দোয়ার কারণে সবাই বারবার বেঁচে যাচ্ছে তাহলে এই হাদিস দ্বারা কি বুঝলাম দেখেন তো দুইটা দামি চাদর গায়ে দিয়ে অহংকার করে হাঁটতেছে তাহলে পোশাক দামি পোশাক পরা কি না যায় দামি পোশাক করা না যায় কোনটা অহংকার বড় বিল্ডিং বানানো হালাল টাকা দিয়ে এটা কি না যায় না কোনটা অহংকার কোটিপতি হালাল পন্থায় হওয়া কি না অহংকার হয়ে যাওয়াটা এবার তিরমিজি শরীফের একটা হাদিস শোনেন 2492 নম্বর হাদিস 2492 হাদিস তিরমিজি শরীফে قال الرسول الله صلى الله عليه وسلم الله নবী বলেন ইউখসারুল মুতাকাববিরু নাউম আল কিয়ামাতি আমসালা যুররিফি সুআলিদ রিজাল কিয়ামতের ময়দানে অহংকারীদেরকে পিপরার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে পিপরার মতো পিপরার মতো অহংকারীদেরকে কিয়ামতের ময়দানে পিপরার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে মানুষের আকৃতিতে উপস্থিত করার পর ইউসা কুনাইলা সিজিনিন ইউসা কুনাইলা সিজিনিন ফি জাহান্নাম অহংকারীদেরকে টান্তে টান্তে জাহান্নামের একটা জেলখানার দিকে নেওয়া হবে ইউসাম্মা বুলাস ওই জেলখানাটার নাম হলো বুলাস বলেন কি নাম জাহান্নামের একটা জেলখানা নাম কি বলেন তো এই বুলাস নামক জাহান্নামের দিকে কাদেরকে দিকে নেওয়া হবে টেনে নেওয়া হবে অহংকারীদের গবার বলছি নবীজি বলেন অহংকারীদেরকে কেয়ামতের ময়দানে পিপরার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে এরপর তাদেরকে টেনে নেওয়া হবে জাহান্নামের একটা জেলখানার দিকে যে জেলখানাটার নাম কি বুলাস এই বুলাস নামক জাহান্নামে তাদেরকে রাখার পর ইউসকাউনা মিন উসারতি আহলিন না তিনাতিল খবাল এই অহংকারীদেরকে জাহান নামীদের রক্ত এবং পুজ দেওয়া হবে পান করার জন্য বলেন নাউজুবিল্লাহ। এদেরকে পান করার জন্য দেওয়া হবে কি জাহান নামের পুজ পানি রাখেন এটা চা অন্য জাহান নামীদের পুজ এবং রক্ত অহংকারীদেরকে দেওয়া হবে পান করার জন্য জাহান নামীদের পুজ এবং রক্ত তাহলে এবার বলেন তো জাহান নামীদের আল্লাহ আমাদের সকলকে দাম্বিকতা অহংকার মুক্ত জীবন করে টাকার অহংকার পয়সার অহংকার অর্থের অহংকার স্বর্ণ রূপার অহংকার জামা কাপড়ের অহংকার সব ধরনের অহংকার থেকে বেঁচে সামান্য পরিমাণ অহংকার মুক্ত হয়ে যেন আমরা কবরে যেতে পারি আল্লাহ এবার একটা কিতাব আছে ইমাম বুখারির লেখা আল আদাবুল মুফরাদ ইমাম বুখারির একটা কিতাবের নাম বুখারি শরীফ আর একটা কিতাব আছে আদাবুল মুফরাদ ইমাম বুখারি আরো কিতাব আছে এটা নাম আর তারিখুল কাবির এটা ইমাম বুখারির লেখা এই আল আদাবুল মুফরাদের 551 নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে নবীজি বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলেন মান তাযাম্মা ফি নাফসিহি জাই ব্যক্তি মনে মনে অহংকার করে আওখতালা ফি মাশিহি অথবা হাঁটার মধ্যে অহংকারী প্রদর্শন করে আবার বলছি যেই ব্যক্তি মনে মনে অহংকার করে বরত করে অথবা হাঁটার মধ্যে অহংকারী প্রদর্শন করে হাঁটার সময় আজকে দিক একটু চিন্তাভাবনা করে আইতেন আমি মাটি দিয়ে হাঁটতেছি নবীজি বলেন লাকি আত্মা আলাইহি কম্পান এই ব্যক্তি আল্লাহ সাথে সাক্ষাৎ করবে এমন অবস্থায় আল্লাহ তার উপর প্রাগান্বিত থাকবে বলেন না হজবিল্লাহ তাহলে আপনাদেরকে প্রশ্ন করি আপনারা ইনশাল্লাহ জবাব দিতে পারবেন আশা করি অহংকারীদেরকে কিসের মতো জানি উপস্থিত করা হবে জেলখানাটার নাম পান করতে দেওয়া হবে রক্ত এবং পুষ কি দেওয়া হবে রক্ত এবং পুষ যেই ব্যক্তি অহংকার করে হাঁটে এবং মনে মনে অহংকার করে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এমন আল্লাহ তার উপর কি থাকবে রাগান্বিত এই তো আপনাদের বুঝে আসছে আল্লাহ তার উপরে রাগান্বিত থাকবে এই গেল অহংকারের হাদিসের আলোচনা অহংকার তিন প্রকার বলেন অহংকার কয় প্রকার তিন প্রকার এক নাম্বার আত্মা কাবুর আলাল আল্লাহর সাথে অহংকার করা দুই নাম্বার আত্মা আলাল মুরসালিন নবীদের সাথে অহংকার করা তিন নাম্বার আত্মা কাব্বুর আলান্নাস মানুষের সাথে অহংকার করা এক নাম্বার আল্লাহর সাথে অহংকার করা দুই নাম্বার রসুলদের সাথে অহংকার করা তিন নাম্বার মানুষের সাথে অহংকার করা এক নাম্বার আল্লাহর সাথে অহংকারের দৃষ্টান্ত সুরা নাজি আতের চব্বিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন

আলমতর ইলাল্লা দিহাদী মাফিয়ব বিহি আতা হুল হুলমুল আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না যে ব্যক্তি ইব্রাহিম্মবির সাথে তার রবের ব্যাপারে ঝগড়া করছে এই ব্যক্তির যারা উদ্দেশ্য হলো নম্রুদ বলেন কে চা খেয়ে ফেলেন নষ্ট করেন না আমি তো চা খাবো না ভাই চা খেয়ে ফেলেন না আল্লাহ মাক রব্বুল আলামিন বলেন আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না চা নষ্ট করেন না কাউকে দিয়ে ধরুন আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না যে ব্যক্তি ইব্রাহিম নবীর সাথে তার রবের ব্যাপারে ঝগড়া করছে বলেন তো এই জায়গায় ওই ব্যক্তি যারা কে উদ্দেশ্য নমরুদ এখন নমরুদ কি ঝগড়া করছে দেখেন আন আতা আল্লাহুল মুলক আল্লাহ নমরুদকে রাজত্ব দিয়েছে বিসমিল্লাহ اللهم لك الحمد لك الشكر তো নমরুদকে আল্লাহ রাজত্ব দিয়েছে এখন দেখেন ইব্রাহিম নবীর সাথে নমরুদের কথাবার্তা চলতেছে ইব্রাহিম নবী কয় আপনি নিজের কি মনে করেন কয় আমি নিজেকে খোদা মনে করি নওয়াজ আসতে বলে ইব্রাহিম নবী কয় কিভাবে এটা মনে করেন নমরুদ কয় তুমি যে তোমার আল্লাহরে আল্লাহ মনে করো কিভাবে বলো ইব্রাহিম নবী কয় আমার রব আমার আল্লাহ মানুষকে জিন্দা বানায় জীবিত আবার দান করে নমরুদ কয় তাই নাকি মানুষকে জীবিত বানাইলে আবার দান করলে তাকে বুঝি রব বলা হয় ইব্রাহিম নবী কয় হ্যাঁ তাকেই রব বলা হয় নমরুদ দুই ব্যক্তিকে গ্রেফতার করছে করার পর একজনকে নমরুদ হত্যা করছে আরেকজনকে কিছুদিন বন্দি রেখে ছেড়ে দেয় দেওয়ার পর ইব্রাহিম নবীর কয় এই যে আমি একজনকে জিন্দা করলাম আরেকজনকে মারলাম তার মানে আমিও রব কথা বুঝে আসছে সবার নমরুদ ইব্রাহিম নবীর কয় তোমার রব কিভাবে তো ইব্রাহিম নবী বললেন রব্বি আল্লাযী ইউহি ওয়া ইউমিত আমার রব মানুষ জিন্দা করে আমার নব মৃত্যু দান করে দুইজনকে দুইজন করে একজনকে ছেড়ে দিয়েছে আরেকজনকে বন্দি রেখা কয় কিছুদিন পরে ছেড়ে আরেকজনকে আরেকজন এই যে আমি একজনকে মারলাম আরেকজনকে ছেড়ে দিলাম তো আমিও তো জীবিত করি আমিও মৃত্যু দেই আমিও রব ইব্রাহিম নবী চিন্তা করি এটারে কিভাবে আটকান যায় বুদ্ধি করে ইব্রাহিম নবী একটা কথা বললেন কি বললেন ইব্রাহিম নবী বললেন তার মানে আপনি যদি রব হন

তাহলে নমরুদ আল্লাহর সাথে অহংকার করে আল্লাহ হতে গিয়ে একজন ছেড়ে দিছে আরেকজন মাইরা আমিও জীবিত করি আমিও মৃত্যু দেই ইব্রাহিম নবী কয় আল্লাহ তো পূর্ব দিক থেকে সূর্য উঠায় আপনি একদিন পশ্চিম দিক থেকে সূর্যটা উঠায়া দেখান সাথে সাথে নমরুদ হেরে গেছে নমরুদ আল্লাহর সাথে অহংকার করছে শুধু এমন না মক্কার কাফেররাও আল্লাহর সাথে অহংকার করছে সুরেফর কলের ৬০ নম্বর আয়াত আয়াতটা আমি বলছি না সেজদার আয়াত আয়াত বললে আপনাদের সবার উপর সেজদা ওয়াজিব হয়ে যাবে তাই একটা বলছি না অনুবাদটা বলছি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যখন তাদেরকে বলা হলো তোমরা রহমানকে সেজদা করো তারা বলল রহমান আবার কি তারা কি বলল রহমান আবার কি আরে তোমার কথাই কি আমরা রহমানকে সেজদা দিব এটা হতে পারে না তারা আল্লাহর সাথে অহংকার করল অহংকার তিন প্রকার এক নাম্বার আল্লাহর সাথে অহংকার করা আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় কথাবার্তা যেগুলো আল্লাহর সাথে অহংকার হয়ে যায় এগুলো বলা থেকে জানা বেঁচে থাকতে পারে মুখকে হেফাজত করতে পারলে আল্লাহ তৌফিক দান করুন দুই নাম্বার রসূলদের সাথে অহংকার করা সূরা মুমিনুনের 47 নম্বর আয়াতে আল্লাহ বলেন ফাকালু আন্নামিনু লিবাসরআইনি মিসলিনা ওয়া কওমুহুমা লানা আবিদুন موسی নবী আর هارুন নবী দাওয়াত দেওয়ার পর ফেরাউন এবং তার সম্প্রদায় কয় আমরা কি আমাদের মতো এক দুইজন মানুষের উপর ইমান আনবো এই মুসা এবং হারুনের সম্প্রদায় আমাদের দাস আমাদের খেদমত করে আমাদের গোলাম আমরা আমাদের মতো দুইজন মানুষের উপর ইমান আনতে পারি না বলেন না সেম কথা কাফের রবস কি বলছে জানেন

আল্লাহ আদমকে বানাইলেন বানানোর পর ইবলিসকে বললেন সেজদা করো আদমকে সুরা আরফের সাত আট নাম্বার আয়াতে এগারো বারো নম্বর আয়াতে তো সেজদা করার কথা বলার পর ইবলিস অস্বীকার করলো আমি সেজদা করব না আল্লাহ বললেন কলা ফাহবিত মিনহা তুমি জান্নাত থেকে বের হয়ে যাও ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারু ফিহা জান্নাতের মধ্যে অহংকার করার কোনো অধিকার নাই ফখরুজি মিনহা ইন্নাকা মিনাস সাগিরিন তুমি জান্নাত থেকে বের হয়ে যাও জান্নাত অহংকার করার জায়গা না এবার দুনিয়ার মধ্যে মিলান বলেন তো জান্নাত কিসের জায়গা না ইবলিস অহংকার করার কারণে আল্লাহ জান্নাতের মধ্যে অহংকার করার কোনো অধিকার নাই মুসলমান জান্নাত অহংকারের জায়গা না অহংকার দিলের মধ্যে থাকলে ওই ব্যক্তি জান্নাতে জায়গা পায় না এই জন্য অহংকার মুক্ত হয়ে দুনিয়া থেকে যাওয়া কারণ অহংকার জান্নাতে থাকার জায়গা না আল্লাহ বলে দিলেন সামায়াকুনু লাকা আনত তাকাব্বরা ফিহা ইবলিস এই জান্নাত অহংকার করার স্বভাবের এটা অহংকার করার জায়গা না অতএব এই আয়াত দ্বারা বোঝা যায় যারা অহংকার করবে এরা জান্নাতে থাকতে পারবে না কারণ অহংকার জান্নাতে থাকার জায়গা নেই ভাই কথাগুলো বুঝে আসছে সবার তাহলে অহংকার কয় প্রকার এক নাম্বার কার সাথে অহংকার করা আল্লাহর সাথে ফেরাউন অহংকার করছে নমরুদ অহংকার করছে দুই নাম্বার রসুলদের সাথে অহংকার করা ফেরাউন তার সম্প্রদায় মক্কার কাফেররা নবীদের সাথে অহংকার করছে তিন নাম্বার মানুষের সাথে অহংকার করা এই অহংকার তাদের ব্যাপারে আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুхтаলিন আল্লাহ প্রত্যেক অহংকারীকে পছন্দ করে না নিশ্চয়ই আমরা সবাই যেন অহংকার মুক্ত ভাবে আমাদের হৃদয়গুলোকে সাফ করে দিল থেকে অহংকার হিংসা পরিপূর্ণ সাফ করে আমরা পরিপূর্ণ খাঁটি মুমিন হয়ে যেন কবরে যাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন